আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি চায়না তিনশো এক রিমোটের সার্কিট নিয়ে আসলাম। এই সার্কিটটির প্রবলেম বি প্লাস ভোল্টেজ বন্ধুরা। তো লো ভোল্টেজ, তো লো ভোল্টেজ কী কারণে হয় আমি দেখুন, একটা মেকার ভাই অনেক ঘাটাঘাটি পারছে, সেটটি দেখতেই পারছেন, তারপরেও কাজটি কিন্তু তুলতে পারেনি। তো দেখুন কিভাবে কাজটি করি। দেখুন একদম কিন্তু ভোল্টেজ কম, তিরিশ থেকে পঁয়ত্রিশ ভোল্ট আমরা এখানে পাচ্ছি, পঁয়ত্রিশ চল্লিশ ভোল্ট এরকম পাচ্ছি। তো অনেক সময় ফ্লাই ব্যাগের জন্য এরকম হয়। তো ফ্লাই ব্যাগের কালেকশনটি ডিসকানেক্ট করে নিলাম বন্ধুরা দেখুন। তো আমি কাজটি কিভাবে করছি দেখুন। তো এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব বি প্লাস ভোল্টেজ ফ্লাইব্যাগের কালেকশন আউট করে দেওয়ার পর আছে কি না। তো বন্ধুরা দেখুন ভোল্টেজটা কিন্তু নেই, এখানে ফিল্টার ক্যাপাসিটার কিন্তু দুইশো ষাট ভোল্ট আছে, একশো বিশ কে রেজিস্ট্যান্সের এখানে দশ পনেরো ট্রানজিস্টারে এখানে কিন্তু আমরা বারো ভোল্ট পাবো। তবে দেখুন তেরো ভোল্ট পাচ্ছি, তবে আপ ডাউন পারছে। দেখুন মিটারের কাঁটাটা কিন্তু কাঁপাকাঁপি পারছে বন্ধুরা। তো এই সমস্যাটা কিন্তু আপনার মূলত আঠারো পনেরোর জন্য হয়, দশ পনেরোর জন্য শর্ট থাকলে এরকম হয়, অক্টোকাপলার প্রবলেম থাকলেও এরকম হয়, তো ডায়োডের সমস্যা থাকলেও কিন্তু এই প্রবলেমটি হতে পারে। তো আমি দেখুন কিছু চার পাঁচটা এখানে কাঁচের ডায়োড আছে, এই ডায়োডগুলো কিন্তু খুব যত্ন সহকারে মেজারমেন্ট করব এবং উল্টো সাইডে মেপে দেখব কি অবস্থাটা। তো দেখুন বন্ধুরা কোনো রেজাল্ট কিন্তু নেই, এই সাইডে কিন্তু মোটামুটি এই একটা ডায়োড উল্টা সাইডে মাপলাম, হ্যাঁ তো ভালোভাবে দেখুন, হ্যাঁ এটা কিন্তু ঠিক আছে বন্ধুরা। তো এখানে একটি ডায়োড আছে, এটাও কিন্তু ঠিক আছে। তো এখানে একটি ডায়োড আছে, দেখুন এই ডায়োডটি কিন্তু ঠিক আছে। তো এখানে ট্রানজিস্টারটি মাপছি আটত্রিশশো সাত, তো এটাও কিন্তু ঠিক আছে বন্ধুরা। তো এখানে দশ পনেরো ট্রানজিস্টার আছে, ওটা মেপে নেব, এটা ঠিক আছে। তো বন্ধুরা দেখুন এই জায়গায় কিন্তু কোনো প্রবলেম কিন্তু পেলাম না, এইসব সাইডে কিন্তু আমরা ঘাটাঘাটি করলাম। তো এখানে একটি রেজিস্ট্যান্স আছে, এটাও কিন্তু ঠিক আছে, এর জন্য কিন্তু লো ভোল্টেজটা হতে পারে। তো দেখুন এই সাইডে কোনো কিন্তু প্রবলেম কিন্তু পেলাম না, এই সাইডে কিন্তু এখন ইন টোটাল কিন্তু দেখব না। এখানে আমাদের এখানে এই যে আঠারো পনেরো ট্রানজিস্টার এক ভাই লাগাইছে, এটা মেজারমেন্ট করে দেখছি, তো এটা ঠিক আছে। তো এখানে যে কাঁচের একটি ডায়োড দেখা যাচ্ছে, এই ডায়োডটি মেপে মেজারমেন্ট করব, তো এটাও কিন্তু ঠিক আছে। তো এখানে একটি ভেরিবল আছে দুইশো দুই, তো এই ভেরিবলটি কিন্তু মাপে দেখুন ঠিক দেখাচ্ছে না। তো আমরা ভেরিবলটি খোলার পরে মাপার পরে তাহলে কিন্তু রেজাল্টটা বুঝতে পারবো বন্ধুরা। তো বন্ধুরা দেখুন আমরা কিন্তু ভেরিবলটি খুলে নিচ্ছি, খোলার পরে রেজাল্ট কী হয় আমরা দেখব বন্ধুরা। একদম শর্টকাটে কাজ, যেটা আমরা সব সময়ের জন্য দিয়ে থাকি শর্টকাটে কাজ। তো অনেকেই অনেক বড় লং ভিডিও দেয়, আসলে আমরা ওই রকম লং ভিডিও দিই না, কেননা সবারই সময়ের একটি দাম আছে। তো যার কারণের জন্য কিন্তু আমরা এই ভেরিয়েবলটি খুলে নিয়েছি। দেখুন ভেরিয়েবলটি কিন্তু একদম মাপে দেখাচ্ছে না, দেখুন মাপে কিন্তু একদম ঠিক নেই দেখুন। তো আমরা অন্য একটি ভেরিবল নিয়ে নিচ্ছি, নেওয়ার পরে রেজাল্ট কী হয় দেখুন। তো ভেরিবলটি নিলাম, এই যে ওকে ভেরিবল, আমি ভেরিবলটি এখন লাগাবো। লাগানোর পরে রেজাল্টে কী হয় আমি আপনাদেরকে দেখাবো। আর আমার এই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন আমি ভেরিবলটি ঝালাই করে নিচ্ছি। আর আপনারা মূলত এইসব ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতেও পারবেন। তো তা না হলে কিন্তু কিছু বুঝতেও পারবেন না, শিখতেও পারবেন না। যার কারণের জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি কাজগুলো মনোযোগ সহকারে দেখবেন। তো দেখুন বন্ধুরা আমরা ঝালাইটি দিয়ে নেব। ঝালাইটি দেওয়ার পরে রেজাল্টটি কী হয় অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমাদের ঝালাইটি দেওয়া শেষ। এখন ভোল্টেজটি মেজারমেন্ট করব, যেখানে আমাদের বারো ভোল্ট দশ পনেরো ট্রানজিস্টার, ওখানে বারো ভোল্ট দেখুন আপ ডাউন পারলো, ওখানে কী অবস্থা সেটা দেখব। এখন লাইনটি দিয়ে নিয়েছি, এই যে বারো ভোল্টটি বন্ধুরা একদম পারফেক্ট বারো ভোল্ট। দেখুন আপ ডাউন কিন্তু পারছে না বন্ধুরা, আপ ডাউন পারছে না। বি প্লাস ভোল্টেজের কী অবস্থা, এখন বি প্লাস ভোল্টেজে যাব। দেখুন বন্ধুরা একশো প্লাস ভোল্টেজ, একশো প্লাস ভোল্টেজ। তো আমরা ফ্লাইব্যাগের কালেকশনটি লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন একশো প্লাস কিন্তু ভোল্টেজ পেলাম। তো দেখবো এখন হাই ভোল্টেজ হচ্ছে কি না। তো বন্ধুরা আমরা লাইনটি দিয়ে নিয়েছি, দেখুন ভোল্টেজটি মেজারমেন্ট করব, একশো প্লাস ভোল্টেজ অন করে নিলাম। অন করে নেওয়ার পরে কি অবস্থা দেখব, ফাইভ ভোল্ট এসেছে। হাই ভোল্টেজ কিন্তু হচ্ছে না বন্ধুরা, হাই ভোল্টেজটা কিন্তু হচ্ছে না, দেখুন হালকা হচ্ছে। কি কারণে হয় এই সমস্যাটি সেটা আমরা দেখব। তো দেখুন বন্ধুরা আমরা নেক্সট ভিডিওতে এই ভিডিওটা আমরা শুধু বি প্লাস ভোল্টেজটা শুধু কালেকশন অ্যাকুরেট করলাম ভোল্টেজটা। তো নেক্সট ভিডিওতে অবশ্যই এরকম ধরনের ভিডিও দেব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। তো দেখুন আমি কাজটি কিভাবে করলাম, বি প্লাস ভোল্টেজটা ঠিকভাবে ঠিক করলাম, তো আপনারা সেই অনুযায়ী কাজ করবেন বন্ধুরা। তো দেখুন মনোযোগ সহকারে কাজগুলো করলে কিন্তু কোনো ধরনের কোনো ফল্ট কিন্তু হয় না বন্ধুরা। তাই কারণের জন্য কিন্তু আপনারা মনোযোগ সহকারে কাজগুলো করবেন এবং দেখবেন, তাহলে অনেক কিছু শিখতেও পারবেন, বুঝতেও পারবেন। তো নেক্সট ভিডিওতে অবশ্যই কিন্তু এই ভিডিওটা আবার আপলোড দেব, স্ট্যান্ড বাই প্রবলেম সেই বিষয় নিয়ে তিনশো এক রিমোটের সার্কিট দেখতেই পারলেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।